সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন যদি হতো আমি হতাম সর পাহাড়ির মাকড়সাটির মতো। এমন যদি হতো আমি হতাম সর পাহাড়ির মাকড়সাটির মতো।
যুগে যুগে ইতিহাসে থাকতো আমার নাম,
নবীর সাথে আমার স্মৃতি চলতো বিরাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন যদি হতো সর পাহাড়ি আমি হতাম কবুতরের মতো। এমন যদি হতো সর পাহাড়ি আমি হতাম কবুতরের মতো।
নবী নামে সাথে জুড়ে থাকতো আমার নাম,
জীবন আমার ধন্য হতো, হতো সফল কাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমন যদি হতো হতাম আমি মরুভূমির ধূলি কণার মতো। এমন যদি হতো হতাম আমি মরুভূমির ধূলি কণার মতো।
নবীর পায়ে চুমু খেয়ে সফল হতাম,
নবীর পায়ে আঁকড়ে ধরা ধুল যদি হতাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমন যদি হতো আমি হতাম সর পাহাড়ের মাকড়সাটির মতো। এমন যদি হতো আমি হতাম সর পাহাড়ের মাকড়সাটির মতো।
যুগে যুগে ইতিহাসে থাকতো আমার নাম,
নবীর সাথে আমার স্মৃতি চলতো বিরাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হো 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 আহা হা হা। আল্লাহ্ তোমার নামেরি গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ্ তোমার নামেরি গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার। তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার। সবই তোমার দয়া প্রভু, সবই তোমার দয়া প্রভু, সবই তোমার করুণা। আল্লাহ্ তোমার নামেরি গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ্ তোমার নামেরি গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। তুমি আসমানের মালিক, তুমি জামিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। তুমি আসমানের মালিক, তুমি জামিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। সৃজন করেছ তুমি সবই, সৃজন করেছ তুমি সবই, সবই তোমার করুণা। আল্লাহ্ তোমার নামেরি গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ্ তোমার নামেরি গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর, চাই পেতে চাই ও গো প্রভু তোমার প্রেমের নূর। এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর, চাই পেতে চাই ও গো প্রভু তোমার প্রেমের নূর। তোমার রঙে রঙিন হয়ে, তোমার রঙে রঙিন হয়ে কাটাতে চাই সারা বেলা। আল্লাহ্ তোমার নামেরি গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ্ তোমার নামেরি গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার। তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার। সবই তোমার দয়া প্রভু, সবই তোমার দয়া প্রভু, সবই তোমার ক্ষমতা।
আল্লাহ্ তোমার নামেরি গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ্ তোমার নামেরি গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। হুম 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 লা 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 লা।
গোনাগার বান্দা আমি তুলেছি দুহাত, কবুল করো আমার মোনাজাত, কবুল করো আমার মোনাজাত। গোনাগার বান্দা আমি তুলেছি দুহাত, কবুল করো আমার মোনাজাত, কবুল করো আমার মোনাজাত। না বুঝিয়া প্রভু আমি করেছি যে পাপ, প্রভু করেছি যে পাপ, তুমি ছাড়া প্রভু আমাকে করিবে মাফ, তুমি ছাড়া প্রভু আমাকে করিবে মাফ। না বুঝিয়া প্রভু আমি করেছি যে পাপ, প্রভু করেছি যে পাপ, তুমি ছাড়া প্রভু আমাকে করিবে মাফ, তুমি ছাড়া প্রভু আমাকে করিবে মাফ। তুমি প্রভু গফুর গফফার, তাই এসেছি তোমার দরবার। তুমি প্রভু গফুর গফফার, তাই এসেছি তোমার দরবার। গোনার বোঝা মাথায় নিয়ে তুলেছি দুহাত, কবুল করো আমার মোনাজাত, কবুল করো আমার মোনাজাত। গোনাগার বান্দা আমি তুলেছি দুহাত, কবুল করো আমার মোনাজাত, কবুল করো আমার মোনাজাত। তোমার পানে ওগো প্রভু আমার ফরিয়াদ, প্রভু আমার ফরিয়াদ, বিচার দিনে তুমি আমায় দিও গো নাজাত, বিচার দিনে তুমি আমায় দিও গো নাজাত। তোমার পানে ওগো প্রভু আমার ফরিয়াদ, প্রভু আমার ফরিয়াদ, বিচার দিনে তুমি আমায় দিও গো নাজাত, বিচার দিনে তুমি আমায় দিও গো নাজাত। পাকড়া করলে আমায় তুমি জাহান্নামে যাব আমি, পাকড়া করলে আমায় তুমি জাহান্নামে যাব আমি। হিসাব বিনে আমায় তুমি দিও গো নাজাত, কবুল করো আমার মোনাজাত, কবুল করো আমার মোনাজাত। গোনাহগার বান্দা আমি তুলেছি দুহাত, কবুল করো আমার মোনাজাত, কবুল করো আমার মোনাজাত, কবুল করো আমার মোনাজাত।
নবীগো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে, এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে। নবীগো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে, এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে। তোমাকে পেলে ও নবীজি, তোমাকে পেলে ও নবীজি, এমন জপেছি তোমার তরে। নবীগো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে, এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে। যেখানে আমি দু নয়নে শুনেছি তোমার কথা, স্বপ্ন যুগে দেখা দিয়ে দূর করিবে ব্যথা, সেই আশাতে গুনি প্রহর পাইতে প্রাণের নবী তোমারে। নবীগো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে, এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে। নবীগো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে, এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে।
দেখেছি আমি আশার মালা পড়াবো তোমার গলে, দেখব তোমায় নয়ন ভরে, নবী গো তোমায় পেলে। কত আশা এই বুকের ভেতর, দেখব তোমায় আমি মন ভরে। নবী গো তোমায় ভালোবাসি, হৃদয় উজাড় করে। এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে। নবী গো তোমায় ভালোবাসি, হৃদয় উজাড় করে। এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে।
মরতেই হবে যখন শহীদি মরন দিয়ো আমাকে। মরতেই হবে যখন শহীদি মরন দিয়ো আমাকে। শাহাদাতে জানি শুধুই জীবন, শাহাদাতে জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন শহীদি মরন দিয়ো আমাকে। রোগে শোকে মরন দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। রোগে শোকে মরন দিও না আমায়, বিপদ মুসিবতে নিও না আমায়।
এমন মৃত্যু দিও চোখ বুঝেও যেন দেখি তোমাকে। মরতেই হবে যখন শহীদি মরন দিয়ো আমাকে। মরতেই হবে যখন শহীদি মরন দিয়ো আমাকে। মরণেও সুখ আমি পাব জানি শাহাদাতে, হিসেব নিকেশ হতে ত্রাণ আছে জানি শাহাদাতে। মরণেও সুখ আমি পাব জানি শাহাদাতে, হিসেব নিকেশ হতে ত্রাণ আছে জানি শাহাদাতে। তাই মিনতি তোমার কাছে, তাই মিনতি তোমার কাছে, হাজার শাহাদাত দিও আমাকে। মরতেই হবে যখন শহীদি মরন দিয়ো আমাকে। মরতেই হবে যখন শহীদি মরন দিয়ো আমাকে।